তো তুমি যদি চিংড়ি মাছের প্রেমী হয়ে থাকো তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। দেখতে পাচ্ছ কি সুন্দরটাই না লাগছে চিংড়ি মাছ। চিংড়ি মাছের আজকে আমি একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছি কি সুন্দর লাগবে। তো চলো আমরা এই ভিডিওটা শুরু করি। তো দেখতে পাচ্ছ ভালো করে আমরা প্রথমে চিংড়ি মাছগুলো উপরের যে খোলটা থাকে তার ছড়িয়ে নিয়েছি। তারপরে আমরা এটাতে মাথা মাথাটা কেটে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছ কি সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি। অল্প পরিমাণ আমরা এটা নুন দিয়ে দেবো। নুন দিয়ে ভালো করে মিক্স করে নেবো। তো তোমরা এভাবে নুন দিয়ে ভালো করে মিক্স করে নেবে। তো দেখতে পাচ্ছ দিদি যেভাবে মিক্স করছে নুন দিয়ে মিক্স করে নেবে তোমরা এভাবে। এইভাবে মিক্স করা হয়ে গেছে কমপ্লিট, মিক্স করা হয়ে গেছে কমপ্লিট। তারপরে আমরা প্রসেস চলে যাবো। দেখতে পাচ্ছ একটা কড়াইতে আমরা তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে ভালো করে এগুলো ভেজে নেবো। তো দেখতে পাচ্ছ আমরা কড়াইতে তেল দেওয়ার পর আমরা চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেবো যতক্ষণ না এটা লাল লাল হয়ে যাচ্ছে। তারপরে আমরা একটা পেস্ট বানিয়ে নেবো। দেখতে পাচ্ছি পেঁয়াজ দিয়ে দিয়েছি, আদা দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিয়েছি তিনটের মতো। তিনটের মতো রসুন দেওয়ার পর ভালো করে এটাতে কাঁচা মরিচ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ তিনটে দিয়ে দিয়েছি। তারপরে এটা আমরা একটা পেস্ট বানিয়ে নেব। তো পেস্ট বানানো হয়তো কমপ্লিট হচ্ছে। তো ভালো করে দেখতে পাচ্ছ চিংড়ি মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছ নিচের দিকটা লাল লাল হয়ে গেছে, মানে বুঝতে পারবে যে ভালো করে ভাজা হয়ে গেছে। একটু ডিপ ফ্রাই করবে। তো দেখতে পাচ্ছ আমাদের ভাজানো হয়ে গেছে কমপ্লিট। এবার আমরা এই মাছটা উঠিয়ে নেব। তো যতক্ষণ না ভাজানো হয়ে গেছে তোমাদের ভাজানো কমপ্লিট হবে ততক্ষণ না মাছটা উঠাবে না। ভালো করে লাল লাল করে ভেজে নেবে। দেখতে পাচ্ছ আমাদের যেমন ভাজা হয়ে গেছে কমপ্লিট। তারপরে উঠে মাছটা উঠিয়ে নেবো। আর এই তাহলে আমরা দিয়ে দিব লং, এলাইচি এবং দারচিনি। দারচিনি দেওয়ার পর আমরা দুটো তেজপাতা ইউজ করেছি। যে তেজপাতা দিয়ে নিয়ে তারপর ভালো করে এটা ভাজাতে থাকবো। দেখতে পাচ্ছ ভাজতে ভাজতে একটু হালকা কি সুন্দর গন্ধ বাড়বে। তারপর পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা পেস্টটা আমরা এটাতে অ্যাপ্লাই করে দেবো। আর ভালো করে একটু অল্প পরিমাণে ওটা ধুয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ জল দেওয়া হয়ে গেছে কমপ্লিট। তারপরে এটা ভালো করে কষিয়ে কষিয়ে ভালো করে ইয়ে করে নেবো। তো দেখতে পাচ্ছ আমরা ভালো করে এভাবে কষিয়ে নিচ্ছি। এইভাবে তোমরা কষিয়ে নেবে এই মশলাটা। মশলাটাই আছে আসল রেস্ট। তো দেখতে পাচ্ছ এই মশলাটা এত টেস্টি হবে তো তোমাদেরকে কী বলবো। তো চলো আমরা এভাবে কষিয়ে থাকবো। কষাতে কষাতে কি সুন্দর যখন হালকা হালকা তেল ছাড়বে তখন আমরা পরের প্রসেস দেখতে চলে যাবো। তো আমরা এখানে দিয়ে দিয়েছি এক চামচ, এক কাপের মতো দুধ, দই দিয়ে দিয়েছি। দই দিয়ে ভালো করে মিক্স করে নেবো। তো দেখতে পাচ্ছ দই দেওয়া হয়ে গেছে কমপ্লিট। তারপরে এটা ভালো করে মিক্স করে নেবো। মিক্স করতে থাকবো এভাবে এভাবে মোটামুটি মিক্স করতে থাকবো। তারপর যখন হালকা হালকা তেল ছেড়ে যাবে তখন আমরা দিয়ে দিয়েছি চিনি, হলুদ, লঙ্কা আর একটু বান্ধব জিরে পাউডার। তো জিরে পাউডার দেওয়ার পর আমরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। কাঁচা লঙ্কা দেওয়ার পর ভালো করে এটা মিক্স করতে থাকবো। মিক্স করতে থাকবে তোমরা এভাবে মিক্স করা হয়ে যাবে, যখনই কমপ্লিট হয়ে যাবে তখন তা আমরা পরের প্রসেস দিকে চলে যাবো। তো দেখতে পাচ্ছ আমরা কাঁচা লঙ্কা হয়ে গেছে মিক্স করা কমপ্লিট। তো হালকা হালকা ফুটছে, তখন আমরা এটা পরের দিকে চলে যাব। তো পরে আমরা দিয়ে দিয়েছি কাঁচা যে আমরা চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলো ওই চিংড়ি মাছগুলো এটাতে দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছগুলো ভালো করে এটা মিক্স করে নেবো। দেখতে পাচ্ছ মিক্স করে নিচ্ছি। এভাবে তোমরা মিক্স করে নেবে এবং ভালো করে যেমন মশলাটা গোটাটা লেগে যায়। তো মশলাটা যখন গোটাটা লেগে যাবে তারপর আমরা এটার পরে একটু অল্প পরিমাণে জল ইউজ করবো এখানে। তো দেখতে পাচ্ছ আমরা যখন হালকা হালকা লটকা লটকা করে নিচ্ছি, প্রথমে প্রথমে ভালো করে মশলাটা অ্যাপ্লাই করে দিচ্ছি চিংড়ি মাছের সঙ্গে। তো দেখতে পাচ্ছ চিংড়ি মাছের সঙ্গে মশলাটা যখন ভালো করে লেগে যাবে তখন আমরা এখানে জল দিয়ে দিচ্ছি। এখানে চাইলে তোমরা গরম জল ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা এখানে ঠান্ডা জল ইউজ করেছি, সেই জন্য দেখতে পাচ্ছ কী সুন্দরটাই না লাগছে। তো তোমরা এখানে ঠান্ডা জল, গরম জল কিছুই যে কোনো ইউজ করতে পারো। তো তারপর ভালো করে মিক্স করে নিয়ে মোটামুটি তো তিন থেকে চার মিনিটের মতো রেখে দিয়ে ফুটতে দেবে। তো ফুটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ফুটতে দেওয়ার পর আমরা এটাতে গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলা দেওয়ার পর আমরা ভালো করে মিক্স করে নেবো। তো অল্প পরিমাণ তোমরা চাইলে ঘরের তৈরি ঘি দিতে পারো কিংবা নাও পারো। তো তোমরা ঘরের তৈরি যদি ঘি না দিতে পারো তো তোমরা দোকানের চাইলেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো ঘি যখনই দেওয়া তোমাদের হয়ে যাবে কমপ্লিট। তো কমপ্লিট হয়ে যাওয়ার পরে এটা ঢাকিয়ে রেখে দেবো তিন থেকে চার মিনিট মতো। তিন থেকে চার মিনিট পরে আমাদের রেডি হয়ে গেছে। কি সুন্দর লাগছে না? তো তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।